Good morning guys, আমি আবার সকাল সকাল চলে এলাম। তো আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও মোটামুটি আছি আর কি, চলে যাচ্ছে দিন। তো আজকে আমাদের ডেলি রুটিনের মতন আজকেরও সেই একই জীবনযাপন। আর তবে হ্যাঁ, তার মধ্যে কিছু ভালো লাগা, কিছু ভালোবাসা, এসব তো থাকবেই। তো চলো আজকের ব্লগটা আমরা শুরু করি। এখন দেখো, আমি তো ঘুম থেকে উঠে গেছি, প্রণব ঘুম থেকে উঠে গেছে, কিন্তু একজন আরেকজন ম্যাডাম তিনি এখনও ঘুম থেকে উঠতে পারেননি। দেখাই তাকে, এই যে শীত পড়লেই হচ্ছে, তারপরে ওনার আর কোনো পাত্তাই পাওয়া যাবে না। ওনাকে একবার ওনার বাবা এসে উঠিয়ে দিয়ে গেছিল, উনি লাথি মেরে তাড়িয়ে দিয়েছেন, ঠিক আছে, জোকস অ্যাপার্ট। তো আবার একবার চেষ্টা করবে দেখি, কারণ এখন এবারে ওঠাতে হবে ওকে, কারণ এখনও খাওয়া টাওয়া সব বাকি আছে, ব্রেকফাস্ট করেনি। এখন টাইম কত হলো দেখি, 9:30 বেজে গেছে। তো 9:30 বেজে গেছে, এখনও ব্রেকফাস্ট হয়নি ওর, আমাদেরও হয়নি। তো এবার উঠিয়ে ওকে একটু ব্রেকফাস্ট করাতে হবে।
উঠো উঠো উঠো। কেন উঠবে না? উঠু করো না। কোথায় যাবো? ওই হাসিটা দেখেছো? শুয়ে শুয়ে ভিক্ষা বলি, তুমি শুয়ে শুয়ে হাসছো।
আমরা আজকে তিনজনেই ভেবেছি যে সকালবেলায় আজকে আমাদের ভাত খাওয়ার একটু একদম পেটে জায়গা নেই যে ভাত খেয়ে নেবো ভাবলাম, বাট তাই জন্য আজকে প্রণব যেরকম দুধ চকোস খেয়ে স্কুলে চলে যাবে, আমরা দুজনেও, আমি পিহু, আমরাও দুধ আর চকোস খেয়েই থাকবো এখন। দিয়ে আবার দুপুরবেলাতেই আজকে আমরা লাঞ্চ টাইমটা দুপুরেই করবো, ভাত খাবো তখন। তো এই হচ্ছে আমাদের আপাতত রুটিন। এর মাঝখানে আবার চান করানোর আছে পিহুকে। আজকে এবার থেকে এখন ঠান্ডাটা বেশ ভালোই পড়ছে আস্তে আস্তে, তো আজকে থেকে গরম জলেই চান করাবো ভাবলাম। তো আমি নিজেও একটু গরম জল করেই চানটা করবো। এখানে প্রণবের জন্য টিফিন প্যাকিং হয়ে গেছে। এখানে বেগুন ভাজা দিয়েছি, মাছ ভাজা দিয়েছি, ডাল দিয়েছি, ভাত দিয়েছি। আজকে এই হচ্ছে ওর টিফিন। আমাদেরগুলো এখানে করলাম। এখন দুধ গরম হচ্ছে এদিকে। এখানে অধীর আগ্রহে অপেক্ষা করছে, ওদিকে প্রণব পুজো করছে, চান হয়ে গেল ওর। আর আজকে আমাদের তিনজনের তিন রকমের চকোস রেডি। এইটা এক টাইপের, এটা এক টাইপের, আর এইটা এক টাইপের। তো প্রণব শেষমেশ রেডি হতে পেরেছে প্রণব। তো এখন টাইম হয়ে গেছে 10:30 পেরিয়ে গেছে, ওকে তো এখন দৌড়াতে হবে। আমি সবে চান করলাম, চান টান করা হয়েছে।
কি মামা এসো।
পিহু এখানে ব্রেকফাস্ট করছে।
হ্যাঁ, tata
তাড়াতাড়ি হামি দাও, তাড়াতাড়ি হামি দাও, হ্যাঁ টাটা করে দাও। হ্যাঁ ওর আজকে বিশাল ব্যস্ত, ব্রেকফাস্ট করতে ব্যস্ত।
tata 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 tata.
হ্যাঁ tata tata tata,
এই চাবি নিন, এই মানি ব্যাগ নিন।
ব্যাস। ও বাবা। তো এই হচ্ছে আমাদের রুটিন, যে এই সময়টাই মানে মনে হয় যেন সবাই দৌড়চ্ছি। যতক্ষণ না প্রণব ঠিকঠাকভাবে স্কুলে পৌঁছাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমার ছুটি নেই।
ঠিক আছে, সাবধানে যাবে। হ্যাঁ, তো প্রণব বেরিয়ে গেল। এবারে আমি ব্রেকফাস্ট করব। আমার ব্রেকফাস্ট এখনও পর্যন্ত করা হয়নি, এই তো সবে চান করলাম। তো এই দুধ চকো দিয়ে ব্রেকফাস্ট করব, তারপর আমরা একটু টিভি দেখব। আর তারপরে আমরা যদি পিহু ঘুমোয়, পিহুর ঘুমের ওপর নির্ভর করছে যে আমি কখন রেস্ট পাবো।
মোটু
কি চালাবো?
মোটু মোটু।
মোটু চালাবো? ও বলে দিয়েছে ওর কি দরকার টিভিতে, মানে আমি কিছু এখন দেখতে পাবো না, আমাকে বসে বসে ওর সাথে মোটু পাতলু দেখতে হবে। তো আমি এখানে মাছ ভাজাটা আবার গরম করলাম, একটু ভাজলাম তেলেতে। এখানে ভাতটাও একটুখানি জল দিয়ে গরম করতে হলো, ডাল গরম করতে হলো, দুধটাও আমি একটু গরম করে রাখলাম। এবার আমার এখন একটু ইচ্ছা জেগেছে যে আমি একটু টমেটোর চাটনি করব। তো টমেটোর চাটনি তো আমার দেওয়া হয়নি প্রণবকে, তো এবার সেক্ষেত্রে আমি এখন টমেটো চাটনিটা করি, কিছুটা তো থাকবে, তারপরে সেটাতে আবার আমরা রাত্রেও খেতে পারি, কালকেও খেতে পারি, ফ্রিজে রেখে দিলে টমেটো চাটনিটা খাওয়া যায়। আর হ্যাঁ, কি হয়েছে? আচ্ছা ঠিক আছে, খুলছি। আচ্ছা, তো আমি এখন টমেটো চাটনিটা করে নিই, তারপর আমরা দুজন ভাত খেতে বসবো। এখন 2টো বেজে গেছে, তো এতক্ষণে আমাদের মনে হয় যে এবার আমাদের লাঞ্চ টাইম হয়েছে, পেটে জায়গা হয়েছে যে আমরা খেতে পারবো। এই হলো আমাদের আজকের লাঞ্চ। ও পিহু, কিভাবে আছিস? চল চল খাবো তো, চলো চলো এসো। কোথায় রাখবো তাই দেখ কি করেছিস, আবার কি করেছিস দেখ। দেখি পিহু, ওলে বাবালি, হয়েছে, শেষ হয়েছে মুখটা।
এই তো এই তো।
আর আমি তো লাঞ্চ করবার পরে তারপর থেকে আর ব্লগ করে উঠতে পারিনি, অনেকগুলো কাজ ছিল। তো এখন প্রণব তো স্কুল থেকে চলে এসেছে অনেকক্ষণ আগেই, তারপর চাটা খেয়ে এখন আমরা রেডি হলাম। আমিও একটু রেডি হয়েছি, প্রণবও রেডি হয়ে গেছে, পিহুকে রেডি করানো হচ্ছে। আমরা একটুখানি বাইরের দিকে যাবো, কিছু কেনাকাটা আছে। কেনাকাটা বলতে বিশাল কিছু কেনাকাটা নয়, সাংসারিক যে সমস্ত জিনিসপত্র হয় সেরকম ধরনের একটু কেনাকাটা আছে। তারপর একটু শীত পড়েছে, দেখি পিহুর একটা টুপি কিনতে পারি নাকি, বা আমার একটা একটু স্টোল, একটা এমনি গায়ে নেওয়ার মতন একটা পাতলা স্টোল যদি আমি কিনতে পারি। তো সেগুলোর জন্যে আমরা প্রথমে যাব হচ্ছে ডানলপ। আমরা বনহুগলিতে থাকি, এখান থেকে প্রথমে যাব অটো করে ডানলপ, তারপর ডানলপের যে জিনিসগুলো কেনার সেগুলো কিনে ওখান থেকে ডাইরেক্ট চলে যাব টবিন রোড। তো সেগুলো কিনে টিনে তারপর বাড়ি ফিরবো। শীতের ড্রেসটা দেখো, এখনও শীত সেভাবে পড়েনি। এই যে জিন্স পরেছে, জামা আর ওপরে রুমাল টুপি। মুখটা দেখো কেমন লাগছে।
মা, এটা এটা এটা।
হ্যাঁ, ওই তো তোমার বানাচ্ছি তো। চল।
ওই যে সামনে আছে স্টল, সামনে স্টল আছে, এই দেখো, এই যে প্রচুর স্টল আছে, দেখো কোনটা হবে।
হ্যাঁ,
তুমি আগে ওঠো।
তুমি কি রাত করে দেবে নাকি?
ও মাম্মা, তুমি একা এরকম বাটিটা ধরেছো, আমাকে খাইয়ে দিতে দাও, একটু খাইয়ে নি। যেই দোকানটায় এলাম দোকানটা এখন বন্ধ। তো দোকানটা এখন বন্ধ, ফোন করা হয়েছিল, বললো যে 10 মিনিট পরে খুলবে, তো একটু অপেক্ষা করি, কাজ আছে এই দোকানে, দেখি কতক্ষণে খোলে। স্যান্ডউইচ চলে এসেছে, এই নাও
দোকান আছে? হ্যাঁ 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 হ্যাঁ, তুমি পরশু পুরো পেমেন্ট করবে যখনই, আস্তে আস্তে এক মাস পর পর তুমি যখন কিনতে পেমেন্ট করে দেবে আর দিতে হবে না।
ধরো, আমরা স্যান্ডউইচটা খেয়ে নিই। ঠিক আছে, এই স্যান্ডউইচ খাও। ওই
হ্যাঁ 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 হুম,
দোকান যেটা এতক্ষণ পর খুলেছে, এবার আমরা এই দোকানটায় এসেছি। আমাদের প্রণবের অবশ্য কিছু কেনাকাটা আছে, তো সেই জন্য এই দোকানটায় এসেছি। দেখি প্রণব তার জিনিসপত্র পায় কিনা।
ভালো বলো না, আমি এখানটা এখন এটা কত দাম এটা?
চলো নামো এবার আসতে। ও তাই নাকি? ও বাবা, বলো।
আমি ওকে বললাম তুমি খেয়ে নাও, বললো দাঁড়াও দাঁড়াও কাজ করি আগে, মানে ওটা কাজ করে আমি আসলে ওই জন্য ওকে খাইয়ে দিই।
এই যে স্টিকার কিনে এনেছে, এইসব লাগিয়েছে গোটা বিছানার এখানে। করো,
Tata, see you.
চলো। তো এখানে ঘুরে বেড়াচ্ছে, জানি না ও কতক্ষণ টাইম দেবে। যদি সেই রকম ও টাইম না দেয় তাহলে ওর বাবাকে আবার ফোন করবো, এসে একটু নিয়ে যাবে নিচে আর কি। তবে এখন আর নিয়ে যেতে পারবে না, এখন ক্লাস করাচ্ছে। তারপর ও আবার বলেছে রাত্রিবেলা আজকে উনি স্যালুনে যাবেন। এখানে একজনের কাছে নেল এক্সটেনশন করতে, আর একজনটা কে সেটা আমি দেখিয়ে দিই এবার। এই যে শ্রেয়াঙ্কা। আচ্ছা, তো ওর কাছে আমি কি ফার্স্ট নেল এক্সটেনশন করার জন্য?
হ্যাঁ হ্যাঁ।
একদম, আমি কিন্তু ফার্স্ট টাইম নেল এক্সটেনশন আমিও করাচ্ছি, আর ও ফার্স্ট টাইম নেল এক্সটেনশন কাউকে করাচ্ছে, তো সো ও এক্সাইটেড নাকি?
না, আমি করিয়েছি আগে, তুমি ফার্স্ট টাইম করাচ্ছ।
আচ্ছা, আমি তো ফার্স্ট টাইম করাচ্ছি। আচ্ছা ঠিক আছে, চলো তাহলে এবার দেখি আমার নেল এক্সটেনশন কেমন হয়।
হ্যাঁ।
আমি অবশ্য একদম ফার্স্ট টাইম করাচ্ছি, হ্যাঁ, আমি জানি না এখনো কেমন হবে। তো এখনও আমাদের নেল এক্সটেনশন চলছে।
হ্যাঁ,
এটা শুধুমাত্র পসিবল কারণ একই ফ্ল্যাট বলে, না হলে পসিবল ছিল না। ক্লায়েন্ট যেই ফ্ল্যাটে মেকআপ আর্টিস্ট বলো, নেল এক্সটেনশন, এই কি বলে নেল এক্সটেনশনের যারা করে তাদের কি বলে?
Nail artist.
আচ্ছা, তো আমি সেটাও জানি না, ভাবো আমি কোন যুগে বাস করছি। নেল আর্টিস্ট যেখানে সেখানে, এই যে আমার এখনো পর্যন্ত এইটুকু আমি এসেছি, এখনো বাকি আছে পিকচার, আমি বাকি।
দেখো শেপ ঠিক আছে।
ঘড়িতে এখন বাজে 1:05, আমি এখনো নেল এক্সটেনশন করছি, মানে কি বলবো, মুখে কিছু ভাষা আসছে না আমার।
একই ফ্ল্যাটে থাকার প্রিভিলেজ।
না সেটা তো বটেই, বাট তার সাথে সাথে মানে চরমতম এনার্জি হলে যা হয় আর কি, মানে কিছু আর বলার নেই। হ্যাঁ, এগুলোকে বলা হয় পুলক জাগা, মনে পুলক জাগলে সবাই অনেক কিছুই করে। তো ফাইনালি আমার নেল এক্সটেনশন কমপ্লিট হয়েছে, টাইম হয়েছে 1:10। আমি দেখাই এবার, এই যে আশা করি বোঝা যাচ্ছে।
হুম।
তো আমার তো হেভি লেগেছে। এবার গিয়ে আমি হাতটা পুরো ক্লিন করব, দিয়ে একটা ফটো তুলবো, হাতের স্পার্কগুলো লেগে আছে। তো তোমরাও জানিও কেমন করেছে শ্রেয়াঙ্কা। তো আমার তো বেশ ভালো লেগেছে, কিন্তু অনেকটা টাইম আজকে চলে গেল, এরপর গিয়ে ঘুমোতে হবে। তো চলো আজকে এইটুকুই। হ্যাঁ, অনেক নখ নিয়ে এবার আমি নখ নিয়েই পড়ে থাকবো। আর ফার্স্ট টাইম করিয়েছি তো সবসময় নখটাকে সেই মেহেন্দি করলে যেমন মানুষ রাখে এরকমভাবে আলাদা, আমি এটাকে এখন হাতটা বডি থেকে এরকম আলাদাই রাখবো। তো ঠিক আছে, আশা করি ব্লগটা তোমাদের ভালো লেগেছে, আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। So good night.